আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। তো আজ Bangladesh middle class family ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখুন, এখন আমি রাত থেকেই ব্লগটা শুরু করতেছি, মানে এই যে আটটা বাজে, এরকম রাত আটটা বাজে। তো এই যে দেখুন, রাতে তো রান্নাবান্না করতে হবে, ওদিকে রান্নাবান্না হচ্ছে, আর এদিকে দেখুন ঘরটাকে এলোমেলো হয়ে আসছিল, আমি পরিষ্কার করে নিয়েছি। সাফানা ওদিকে খেলতে খেলতেছে। তো এদিকে দেখুন আমি রান্না করতেছি, আর রান্না করতেছি কাল মানে আমি একদিন রাতে রান্নি রান্না করি, সারাদিন আর কি খাওয়া দাওয়া হয়, আবার রাতে রান্না করি। প্লাস কেন ওই যে গ্যাস থাকে না আমাদের, আর হলো দুইজন মানুষ বারবার রান্না করতে বিরক্ত লাগে, মানে তরকারিটা আর কি রাতেই রান্না করে রাখি, দিনে শুধু একটু ভাত রান্না করলে আর তরকারি গরম করলেই হয়ে যায়। যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকমই হিসাব করে চলতে হয়। তো আজকে রাতে এই যে দেখুন আমি এই যে ভাজি করে নিয়েছি সবজি দিয়ে, ফুলকপি, সিম, আলু আর হলো মূলা, এইগুলো দিয়ে কুচি করে ভাজি করে নিয়েছি। আর আজকে রাতে হলো ভাত রান্না করব না, রুটি। সাফওয়ানের বাবা বলছিল রুটি খাবে, তার মানে পেটে ফেট বেড়ে যাচ্ছে। যাই হোক, ভাত খেলে রস হয়, এই জন্য মানে পেট বেড়ে যায়, যার কারণে তিনি বলছিল রুটি খাবে। তো রুটি তিনি যখন খাবে আবার ভাত রান্না ঝামেলা করবো কি বা কেন, এই জন্য আমরা সবাই রুটি খাবো, এই জন্য রুটি বানাচ্ছি। এই যে দেখুন আমি রুটির ডো করে রেখেছিলাম, আর এখন একটা একটা করে রুটি বানাচ্ছি আর ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন ভাজছি। তো রোজই ভাত খাওয়া হয়, আর শীতকাল এসেছে যেহেতু, শীতের তো অনেক ধরনের সবজি বাজারে পাওয়া যায়। তো ভাবছিলাম যে এই যে সবজি ভাজি করি আর এরকম রুটি বানাই, তো রাতে হয়ে যাবে। তো দুপুরে তো এমনি তো তিন দুই বেলা করে ভাত খাওয়া হয়, আর ভাত অতিরিক্ত খেতে খেতে মানে রস এসে পারে আর কি, অত ভাত খাওয়া ভালো না। আর যাই হোক, এই যে আজকে রুটি খাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখুন আমাদের এই যে রুটি হয়ে গিয়েছে, এই যে আমি ভাজি নিচ্ছি, আর ভাজি আর রুটি দিয়ে আজকে রাতে কোনো রকম হয়ে যাবে। আগের দিন একটু ডাল আসিল, ওইটা দিয়েও আমরা এই রুটিটা খেয়ে নেব। তো এই যে আজকে রাতের মতো আজকে রাত পর্যন্ত আপনাদের সাথে এতটুকু একটা ব্লগ শেয়ার করলাম। আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। আমি যত চেষ্টা করি খুব ছোট্টভাবে একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনারা বিরক্ত না হন লং টাইম দেখে লং টাইম দেখে। যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই যে ব্লগ শেয়ার করলাম এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজকের মতন এই পর্যন্ত, ব্লগ পরবর্তী ব্লগ আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Okay.